বেচারার বুকে যদি উইঠা থাকেন তাহলে তো সে মারাই যাইব।
না, ভালোবাসার মধ্যে যত জোড়া আমার থাকবে ভালোবাসা বেশি রকম তাইলে বাড়ে। আমার জীবন অনেক কষ্ট হয়েছে না যে এই এত কষ্ট বুকের ভেতর রাখার জায়গা নাই, তেমন কষ্ট ভাই আমি কারোরে পারি না, আমার বুকটা ছিঁড়ে দেখাইতে অনেক কষ্ট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি হাসি খুশিতে থাকি, মানুষে মনে করে জানি আমি কত জানি কিসে আছি, কিন্তু আমি অনেকই কষ্টে আছি।
আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন ফুলটুসি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখেছে কোনো মতন আপনাদের দোয়ায় প্রতিবেদনে গেছি, একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বইতাম, তাকে আজীবন ভালোবেসে যাইতাম, এই সাদা মনটা তারে চাই কাদা লাগাইয়া দিতে, কারণ একা জীবন কতদিন কাটাইবা, আমারও তো আশা ভরসা ভবিষ্যৎ আছে। রাস্তাঘাটে আমি তো বেটা ছেলে মানুষ না যে ঘুরে বেড়াইলে মানুষ একটা খারাপ ভাবে, আমি মহিলা মানুষ, মহিলা মানুষের সন্ধ্যার পর বাড়িতে থেকে বেরোইলে মানুষে নিন্দে করে, এটা ওটা বলে। তা আমি চাই এমন একটা স্বামী পাই যেমন আমি তারে নিয়ে সারা জীবন কাটাইতে পারি, সেই যেমন আমার জীবনের ভবিষ্যৎ হইয়া খাড়া।
মানে সেই আপনার যেন ভবিষ্যৎ হয়ে যায়।
হ্যাঁ, সেই যেমন আমার ভবিষ্যৎ হইয়া খাড়া, তার বুকে যেমন আমি সারা জীবন থাকতে পারি।
তার বুকে আবার কিভাবে থাকবেন?
আমার এই হাতের আঙুল পাঁচটা, আমার পাঁচটা দশটা স্বামীর দরকার নেই, আমার মন একটা, আমি ভালোবাসবো একজনকে,
হাতের আঙ্গুল পাঁচটা, দরকারও পাঁচটা নাকি?
দরকার নেই পাঁচটা, আমার চাই একটা ভালো মানুষ একটা, আমার পাঁচটার দরকার নেই, একটা দিয়ে আমি সারা জীবন কাটে, যতদিন মাটির বুকে বাঁচায় রাখছে ততদিন আমি ওই স্বামীর বুকে বাঁচতে চাই।
একটা একটা দিয়ে হবে? স্বামীর বুকে বাঁচবেন?
হ্যাঁ,
তো এই বেচারার বুকে যদি উঠে থাকেন তাহলে তো সে মারাই যাইব।
না, ভালোবাসার মধ্যে যত জোড়া আমার থাকবে ভালোবাসা বেশি রকম তাইলে বাড়ে, ওইটা ভালো বউকে বেশি বেশি ভালোবাসা দেয় তাইলে স্বামীকে।
স্বামী তো বেশি বেশি ভালোবাসা দেয়।
হ্যাঁ,
তো আপনার বিয়ে শাদী হয়েছিল কিনা?
না আমার বিয়ে শাদী হয়নি ভাই।
তাহলে আপনি জানেন কিভাবে যে?
জানি মা বান্ধবীরা কয়, সবাই বলে, ওইটা শুনি মাঝে মধ্যে। আমি আবার কত সময় মানা করি যে এটা এটা বললো না, আমার তো স্বামী নেই, আমি অত কষ্টের কাহিনী বুঝি না। তো বলে তুমি তো একবার বিয়ে শাদী হইব, সারা জীবন কি একা থাকতে পারবে, স্বামী হইলে স্বামীকে বলতে পারবা। এটা ভিডিওর সামনে আইছি তার লেগে খোলামেলা বলতে
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? যদি আপনারে কেউ পছন্দ করে বা বিয়ে করতে চায়?
নাই। হ্যাঁ, না ভাই,
মুখস্থ নাই? আপনার নাম তো শোনা হইল না।
আমার নাম সাথী। ও সাথী রে, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
তা কত সুখে আছেন আপনি? আপনি তো আপনার মুখটা তো দেখে মনে হয় যে আপনি অনেক সুখে আছেন।
সুখে নাই বলেই তো প্রতিবেদন। আমি হাজার কষ্টে থাকলে ভাই আমার এই মুখে কোনো সময় বেজার থাকে না। আমি মানুষে মানুষে বলে কি যে মন যত হাসি খুশি থাকবি সবকিছু উপর আল্লাহ মালিক।
হ্যাঁ হ্যাঁ
কষ্ট থাকলে তো কষ্ট কখনো চাপা দিয়ে রাখা যায় না। আমার জীবন অনেক কষ্ট হয়েছে না যে এই এত কষ্ট বুকের ভেতর রাখার জায়গা নাই, তেমন কষ্ট ভাই আমি কারোরে পারি না, আমার বুকটা ছিঁড়ে দেখাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক কষ্ট, আমি হাসি খুশিতে থাকি, মানুষে মনে করে জানি আমি কত জানি কিসে আছি, কিন্তু আমি অনেকই কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ওই কষ্টের কথাগুলো একজনের কাছে ভালোভাবে শেয়ার করেন, তাহলে সে আপনার কষ্টগুলা।
হাজার হাজার মানুষে ফোন দিব, ওখান থেকে একজন মনের মতন মানুষকে আমি আমার বুকের মাঝে বেছে নিতে চাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ভাই আমার দরকার বয়স্ক লোকের। আমি ইয়ং ছেলেদের কাছে অনুরোধ করে কইতাছি আমি বিয়ে শাদী বইব না, কেননা ইয়ং ছেলেরা ভাই ভালোবাসা বুঝে না।
কে ইয়াং ছেলে কি করছে আপনারে?
আমি এই যে ইয়ং ছেলেদের সঙ্গে তো আমি প্রেম করিনি, আমার বান্ধবীর আমার চিহ্ন সুন্দর ভালো চেহারা, ও কি করলো ছোট বাচ্চা নিয়ে 7-8 মাসের বাচ্চা নিয়ে ছেড়া দিয়া ওই বেটা আরেক মেয়ের নিয়ে ভাগিয়ে গেল।
কয়টা ইয়াং ছেলের সাথে প্রেম করছিলেন তাইলে? হুম।
তো ওটাকে ভালোবাসা বলে না। আর বয়স্ক লোক কিরকম আজীবন তোমার বুকের মাঝে যেতে জড়াইয়া থাকতে পারে, ওগো খালি কিছু কি চাইবো, ওরা খালি চাইবো ভালোবাসা, যেমন এইভাবে বুকে নিয়ে আমাকে ভালোবাসা দিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ফোন নাম্বার মুখস্থ নাই?
না মুখস্থ নেই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা কও।
017 63 85 12 55, এটাই তো আপনার নাম্বার।
017 63 85 12 55। হ্যাঁ এটাই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।